সুপ্রিয় দর্শক, সীমানা পিলার দেখেই বুঝতে পারছেন আমি কোথায় আইছি। এখন কিন্তু দেশের পরিস্থিতি অনেকটাই ভয়াবহ। ভারতে বাংলাদেশের অনেক ইমিগ্রেশন বন্ধ করে দিছে। এই মুহূর্তে ইমিগ্রেশনে পাসপোর্ট ভিসা ছাড়া বাংলাদেশ থেকে কিভাবে যাওয়া যায় সেজন্য চলে আসলাম আমরা তেঁতুলিয়া। যে তেঁতুলিয়া এসে 436 নম্বর পিলার, এই হচ্ছে বাংলাদেশ, আর এই যে এই হচ্ছে হলো ভারত। তার মানে এখন আমরা ভারতের সীমানায় চলে আইছি। এখন কিন্তু সীমানায়, এখন আমরা সামনে যাওয়ার চেষ্টা করবো। ওই পাশে দেখবেন কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, এদিকে দুই একজন ভাইও দাঁড়ায় রয়েছে। যেহেতু ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি, তাহলে অবশ্যই এরা ইন্ডিয়ান নাগরিক হইব, তাই না? আমরা এখন তার সাথে কথা বলবো, আসলে তারা যে ইন্ডিয়ান নাগরিক এত কাছাকাছি, তারা কি কখনো বাংলাদেশে প্রবেশ করে কি না জানার চেষ্টা করি। ভাই, কথা বলি আপনাদের সাথে না? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইয়াল্লা, এই যে আলহামদুলিল্লাহ কয়। আপনি মুসলিম?
জি, আমি মুসলিম।
আপনি?
হ্যাঁ, মুসলিম আমিও।
আপনিও মুসলিম?
হ্যাঁ।
তাই ইন্ডিয়ার মাটিতে সবাই তো অধিকাংশ হিন্দু থাকে, আপনি মুসলিম বুঝলাম না।
আমাদের ধর্ম মুসলিম, তো মুসলিম থাকতে পারে না ইন্ডিয়ায়?
ও, তার মানে এই যে বর্ডার পার হয়ে এখানে আছেন, আপনি কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
আমি ইন্ডিয়ান।
আপনি?
আমি বাংলাদেশি।
আপনি ইন্ডিয়ান, হ্যাঁ বাংলাদেশি।
জি।
আপনি দুজন এখানে দাঁড়ায় আছেন, মানে ওনাকে এখানে নিয়ে সমস্যা করবে না?
না, আমরা জাস্ট কথা বলতেছি।
জাস্ট কথা বলতেছেন, মানে এই যে কি দেখা করতে আসছেন?
দেখা করতে আসছি।
আসলে এই যে সীমান্তের শেষ প্রান্তে এখন দেশের পরিস্থিতি ভালো না, এখানে দুজন মিলে কথা বলতেছেন, এই প্রসঙ্গে বলা যাবে না।
হতেও পারে প্রবলেম, বলা যাবে না। না।
এই চা বাগানগুলো কি ইন্ডিয়ার?
ইন্ডিয়ান।
কোন দিক থেকে শুরু হয়েছে এটা?
এটা এখান থেকে শুরু হয়েছে।
এই যে নালা, এগুলো সব ইন্ডিয়ার।
জি জি জি, জি।
আচ্ছা, এখন আমরা আছি বর্তমান কোথায়?
আমরা আছি বর্তমান ইন্ডিয়াতেই।
ইন্ডিয়াতে, মানে এটা হচ্ছে বাংলাদেশ প্রান্তের তেঁতুলিয়া,
ইন্ডিয়া।
মানে তেঁতুলিয়া এটা কি কি পড়ছে, কোন জায়গাটার নাম পড়ছে?
এটা টায়াগস তেঁতুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে পিছনে কিন্তু দেখেন কয়েকজন লোক কাজ করতেছে, এগুলো ওনাকি ইন্ডিয়ান নাগরিক?
হ্যাঁ, পিছনে ইন্ডিয়া। জি।
এই যে কয়েকজন কাজ করতেছে, ওনারা হয়তো বা ইন্ডিয়ান নাগরিক। যাই হোক, এই যে সীমান্তটা দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়াটা, হ্যাঁ এখান দিয়ে কিন্তু বেড়া দিয়েছে। আর ওই যে একটা ওই দেশের যেই বিএসএফ এর চৌকি আছে বলা যায়, এখানে তারা নিরাপত্তা দেয়, ওইখানে কিন্তু একটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে এই সময় আমরা এখানে আসছি, আমাদের দুঃসাহস দেখেন। যাই হোক, আমাদের যখন দেশের পুরো 5ই আগস্টের আগে আমার ভিসা লাগানো ছিল, আমার একটু ভিসা লাগানো ছিল 6 মাসের, আমি তখন যাই নাই, দেশের পরিস্থিতি খারাপ ছিল।
ওইটা একটু দেখান, ওইটা একটু দেখান, ওইটা একটু দেখান।
আর এখন তো আরও ভয়াবহ, এখন তো পাসপোর্টের ভিসা লাগানো যায়ই না। তো সব কিছু মিলিয়ে এই যে ইন্ডিয়া, এই ইন্ডিয়া থেকে কিন্তু আমরা কিন্তু আমার নিজ দায়িত্বে বাংলাদেশে চলে আসলাম। সর্বশেষ পরিসরে এটাই, আসলে রেশারেশি কোনো কিছুই ভালো না। হ্যাঁ, সবাই সবাইকে ছাড় দেওয়ার মন মানসিকতা রাখতে হবে, সেটা হোক ভাই ব্রাদার, সেটা হোক সামাজিকভাবে, সেটা হোক রাষ্ট্রীয়ভাবে, সেটা হোক পারস্পরিক দেশ হিসেবে। আপনাকে আমি শুধু দিয়েই যাব দিয়েই যাব এই চিন্তা করে আপনি থাকবেন, আপনি আমাকে দিবেন না, এরকম মন মানসিকতা থাকলে আপনার সাথে চিরজীবন আমার সম্পর্ক ভালো থাকবে না। এজন্য সম্পর্ক এমন রাখতে হবে, আমি যদি আপনাকে দেই আপনারও আমার দেওয়ার মন মানসিকতা রাখতে হবে। আমি কি কথা বলতে চাইছি আপনারা তো বুঝতে পারছেন। তো এই ছিল আজকের মতন, শেষ করছি ইন্ডিয়ার বর্ডার থেকে।